জাতীয় নির্বাচনে নিরাপত্তায় থাকবেন সাড়ে পাঁচ লাখ আনসার সদস্য, মহাপরিচালক। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাড়ে পাঁচ লাখেরও বেশি আনসার সদস্য নিরাপত্তায় দায়িত্বে থাকবেন বলে জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। সকালে সাভারের আশুলিয়ায় গোকুলনগর উচ্চ বিদ্যালয়ের আনসার ভিডিপি মৌলিক প্রশিক্ষণ পুরুষ ও মহিলাদের উদ্বোধন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা জানান। এ সময় তিনি আরও বলেন, এখনও ভোট কেন্দ্রের নির্দিষ্ট হয়নি, কারণ তফসিলও এখনও হয়নি। গত পাঁচ আগস্টের পর থেকেই আনসার সদস্যদের প্রস্তুতি শুরু হয়েছে। সংস্কারের মাধ্যমে পুরো বাহিনীকে পুনর্গঠন করে যারা সদস্য রয়েছে ইয়াং যুবকদের আনা হচ্ছে। আগে তো ইয়াং যুবক ছিল না, গত দেড় বছরে আঠারো থেকে পঁচিশ বছরের এই বয়সের যুবকদের ট্রেনিং করানো হচ্ছে দেড় থেকে দুই লাখের বেশি, যা ডিসেম্বর ও জানুয়ারির মধ্যে চলবে জানিয়ে তিনি আরও বলেন, আনসার বাহিনীর সকল সমস্যা সমাধানে কাজ করা হচ্ছে বলেও বলেন তিনি। দশ দিনব্যাপী এই প্রশিক্ষণে প্রায় একশো জন নারী ও পুরুষ অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা রেঞ্জের উপ পরিচালক আশরাফুল আলম, ঢাকা জেলা কমান্ড্যান্ট।
সাড়ে পাঁচ লাখেরও বেশি লোক থাকবে। এখনো আপনারা জানেন যে ভোট কেন্দ্রের সংখ্যা সুনির্দিষ্ট হয় নাই, কারণ রাষ্ট্রের এখনো তো অনেকগুলো আয়োজনের ক্ষেত্রে এখনো আমরা তফসিল পাওয়ার পরে যখন সুনির্দিষ্ট হবে, তফসিলে সুনির্দিষ্টভাবে বলা হবে, তখন সেটার ভিত্তিতে আমাদের চূড়ান্ত। বাট সাড়ে পাঁচ লাখের উপরে আপাতত যে ভোট কেন্দ্র আছে সেটা সাড়ে পাঁচ লাখের উপরে আমাদের মোতায়েন সারা দেশে। নির্বাচনের প্রস্তুতির ব্যাপারে অনেকবার বলা হয়েছে যে আমাদের প্রস্তুতি অ্যাকচুয়ালি এখনকার না, we started after মানে অগাস্ট লাস্ট ইয়ার, মানে গত বছরের অভ্যুদয়ের পর থেকে আমাদের প্রস্তুতি শুরু হয়েছে। কারণ আমাদেরকে নতুন করে সংস্কারের মাধ্যমে পুরো বাহিনীকে পুনর্গঠন করে, পুরো বাহিনীর যারা সদস্য আছে তাদেরকে ওভারহোলিং করে, এই যে নতুন নতুন ইয়াংদেরকে, আগে তো ইয়াংরা ছিল না, আমরা গত এই দেড় বছরে উইদিন this time এর মধ্যে এই আঠারো থেকে পঁচিশ এই এই বয়সের স্ল্যাবের মধ্যে আমাদের নতুন করে membership, basic training and advance training গুলো করানো হচ্ছে, যেটা অ্যারাউন্ড দেড় থেকে দুই লাখ অলরেডি আমরা করেছি এবং এটা ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত চলবে।